আবহাওয়ার বড় রদবদল দেখা যাচ্ছে আজ থেকে। অস্বস্তিকর ভ্যাপসা গরম হাজির হয়েছে দক্ষিণবঙ্গে। দিন দিন হুড়মুড়িয়ে বাড়ছে তাপমাত্রা। ওদিকে বৃষ্টির দেখাই মিলছে না দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে আরও বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে দক্ষিণবঙ্গে। সাধারণ মানুষের দোসর হবে ভ্যাপসা গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি আরও বাড়বে। ধীরে ধীরে বৃষ্টি আরও কমতে থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে আপাতত হালকা থেকে হালকা মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টিপাত খুবই কম, সামান্য সামান্য বৃষ্টিপাত হবে। আগামী 21শে জুলাই পর্যন্ত এমনটা থাকবে বলেই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। অর্থাৎ 21শে জুলাই পর্যন্ত ভারী বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা দক্ষিণবঙ্গে নেই। দুই এক পশলা ভিজবে কলকাতাতেও। একই বৃষ্টির প্রচুর ঘাটতি রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এরই মাঝে আবার খারাপ খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত শুক্রবার অবধি দক্ষিণবঙ্গের কোথাও বজ্রবিদ্যুৎ সহ কিংবা ভারী বর্ষণের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের সব জেলাতেই অল্প বিস্তর হালকা বৃষ্টিপাত হবে বলেই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। আপাতত ভারী বৃষ্টির দেখা মিলবে না দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ওদিকে সক্রিয় মৌসুমী অক্ষরেখা রাজ্য থেকে সরে গিয়েছে। ফলে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণ উড়িষ্যা উপকূলের কাছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। তবে সেটা চলতি সপ্তাহের শেষে পশ্চিম মধ্য ও সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর জেরে বাড়তে পারে বৃষ্টি, তবে সেটা এখন নয়, আগামী 22 তারিখ থেকে। আজ হালকা বৃষ্টিপাতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাগুলিতে। যদিও দক্ষিণবঙ্গে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আগামী কয়েকদিন 4 থেকে 5 দিন টানা বর্ষণের পূর্বাভাস উত্তরবঙ্গে। তবে চলতি সপ্তাহে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতদিন যে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিল সেটা কিছুটা কমে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। বাকি জেলাগুলিতে জারি থাকবে বৃষ্টিপাতের সঙ্গে বজ্রপাত এবং ঝোড়ো হাওয়া। হালকা কোথাও কোথাও মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে। অর্থাৎ উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাত চলবে। অন্যদিকে দক্ষিণবঙ্গের কথা তো জানি, বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত খুবই কম, অর্থাৎ হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত। তবে প্রত্যেকটি জেলাতেই এই বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এই বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে আপাতত 21শে জুলাই পর্যন্ত খুবই কম, তবে 22শে জুলাই থেকে আবার ফের কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে, এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এই ছিল আজকের আবহাওয়ার খবর। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।